আজকে আমি বানিয়ে নিয়েছি সয়াবিন দিয়ে রুই মাছের গাঁতা শেপের রেসিপি। তার জন্য পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। নিংড়ে তুলে নিয়ে একটা মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে 2 চামচ বেসন, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ হলুদ, 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কা কুচি দুটো আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটা ডো করে নিয়েছি। ডো থেকে অল্প অল্প নেচি কেটে রুই মাছের গাঁথা শেপে করে নিয়ে তার মধ্যে একটা আঙুল দিয়ে মাঝখান দিয়ে একটু ছিদ্র করে নিয়েছি। অন্যদিকে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তেল গরম হয়ে গেছে। একটা একটা করে রুই মাছের গাঁতাগুলো ছেড়ে দিয়েছি। উল্টে পাল্টে লাল লাল করে ভাজা করব। হালকা আছে কিন্তু বন্ধুরা, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। ওই কড়াতেই পেঁয়াজ কুচি, টমেটো বাটা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর পোস্ত সর্ষে দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা হতে দেবো। আর যতক্ষণ না একটা আদা রসুনের গন্ধ দূর হয়। এবার অল্প জল দিয়ে আমি একটু ফুটিয়ে নেবো। নিয়ে সমস্ত রুই মাছের গাঁতাগুলো ছেড়ে দেবো, দিয়ে ফুটতে।